নমস্কার বন্ধুরা, Anifars WORLD YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত। এনিউমারেশন ফর্ম ফিল আপ নিয়ে নির্বাচন কমিশন 13টি গাইডলাইন দিল আবার। যদি এখনও কেউ ফর্ম ফিল আপ করতে বাকি থাকেন, এগুলো ভালো করে আপনারা একটু বুঝে নিন, কারণ এগুলো BLO এবং ভোটার সবার জন্যই কিন্তু এই গাইডলাইনটি দেওয়া হয়েছে। তো বলা হচ্ছে যে 28শে অক্টোবর 2025-এর ইলেকটোরাল রোল অনুযায়ী যাদের নাম ভোটার তালিকাতে রয়েছে তাদের সবাইকেই SIR এর ফর্ম বিলি করা প্রায় শেষ হয়ে গেছে। তো এই ফর্ম ফিল করার আগে বা ফর্ম ফিল আপ করার সময় কোন জিনিসগুলি আপনাদেরকে মাথায় রাখতে হবে সেগুলো আপনারা একটু ভালো করে বুঝে নিন। আমি প্রত্যেকটি পয়েন্ট জাস্ট আপনাদেরকে ভালো করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো প্রথমে এখানে 1 নম্বর পয়েন্টে যেটা বলা হচ্ছে, আমি ইংরেজি কিন্তু বলছি না, এর কথা যেটা লেখা রয়েছে সেটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আপনাদেরকে এই যে ফর্মটা দেওয়া হয়েছে সেই ফর্মটাতে দেখবেন একটা ইউনিক QR code রয়েছে একদম মাথার উপরের দিকে। তাই সমস্ত কিছু ফিল আপ করে অবশ্যই আপনাদেরকে এই ফর্মের নিচে পুরো সই অর্থাৎ ফুল সিগনেচার করতে হবে। যিনি আবেদনকারী রয়েছেন তিনি পুরো সিগনেচার করবেন, আর যে সই করতে পারবে না তাকে বাম হাতের বুড়ো আঙুলের ছাপ দিতে হবে। এটা 1 নম্বর পয়েন্টে বলা আছে। 2 নম্বর পয়েন্টটাতে বলা হচ্ছে যে ফর্ম ফিল আপে যদি কোনো ভুল ভ্রান্তি হয় তাহলে একটি লাইন টেনে, যেটাকে স্ট্রাইক থ্রু বলা হচ্ছে আর কি, একটা মাঝে লাইন টেনে সেটাকে কেটে তারই পাশের ফাঁকা জায়গাতে ওই একই লাইন বরাবর লিখতে হবে, অন্য ঘরে লিখবেন না, এই জায়গাটা কিন্তু মাথায় রাখবেন। তারপর অন্যান্য যে বিষয়গুলি হোয়াইটনার দেওয়া ইত্যাদি ইত্যাদি তো আপনারা দিতে পারেন, কিন্তু সব থেকে সঠিক নিয়ম যেটা সেটা হচ্ছে কেটে পাশে আবার সঠিকটা লিখবেন। 3 নম্বর যে জায়গাটা বলা হচ্ছে যে যারা পরিযায়ী শ্রমিক রয়েছেন বা যারা বাইরে থাকেন, যদি তারা নিজেরা ফর্মটা ফিল আপ করে সই না করতে পারেন, কারণ অত দূর থেকে তাদের বাড়িতে এসে ফর্ম ফিল আপ করে সই করা এটা তাদের পক্ষে অনেকটাই অসম্ভব ব্যাপার, তো এতে কোনো অসুবিধা নেই। বাড়ির যে কোনো সদস্য যার নাম 2025-এর ভোটার লিস্টে রয়েছে তিনি নিজের সই করতে পারবেন, এবং সেক্ষেত্রে পরিবারের অন্য ব্যক্তিটি যিনি আপনার ফর্মে আপনার পরিবর্তে নিজের নাম দিয়ে সই করবেন তাকে পুরো সিগনেচার করতে হবে এবং সইয়ের পাশে ব্র্যাকেটে আপনার সাথে ওনার সম্পর্ক কি সেটা কিন্তু লিখে দিতে হবে। 4 নম্বরে বলা হচ্ছে বিএলওর দেওয়া 2 কপি ফর্মই আপনাকে পূরণ করতে হবে। আপনার সই করা একটি ফর্ম BLO নিজের কাছে রেখে দেবেন, আর অন্য কপিটি সই করে আপনাকে বা বাড়ির অন্য কোনো সদস্যকে, ওই একই রকমভাবে যার ভোটার লিস্টে নাম রয়েছে সেই ধরনের সদস্যকে, এবং সেই সময় BLO আপনার ছবি তুলে তার BLO অ্যাপে আপলোড করবেন। তাহলে ভালো করে জিনিসটা বুঝে নিলেন যে 2 কপি ফর্মই কিন্তু আপনাকে ফিল আপ করতে হচ্ছে। একটা BLO তার নিজের প্রয়োজনে নিয়ে চলে যাবে, একটা ফর্ম আপনাকে দিয়ে দেবে।
5 নম্বর পয়েন্টে বলা হচ্ছে, আপনাদেরকে আগেও বলেছি বারংবার, যে ফর্মে যে ছবি দেওয়ার যে জায়গাটা রয়েছে, আপনি চাইলে কিন্তু ফর্মে ছবি দিতেও পারেন আবার নাও পারেন, পুরোটাই কিন্তু আপনার ইচ্ছার ওপর নির্ভর করবে। যদি দেন তাহলে চেষ্টা করবেন ফাঁকা বক্সটিতে আপনার রিসেন্ট একটি কালার পাসপোর্ট সাইজের ফটো, এখন পাসপোর্ট নিয়েও আবার বিভিন্ন বিভ্রান্তি রয়েছে, সোজা কথায় বলতে গেলে ওই ফাঁকা বক্সটাতে ধরে যাবে এমন একটি ছবি আপনি চিটিয়ে দেবেন। 6 নম্বর পয়েন্টে যেটা বলা হচ্ছে, যে বারবার করে আপনাদেরকে বলা হচ্ছে যে ফর্ম আপনারা যেই পূরণ করুন না কেন সঠিকভাবে আপনাদেরকে কিন্তু ফিল আপ করতে হবে। ভুল ভ্রান্তিমূলক ফর্ম কিন্তু আপনারা করে রাখবেন না, কারণ সেক্ষেত্রে বিএলওদেরকে প্রচুর ঝামেলা পোয়াতে হবে, ওনাদের এমনিতেই অনেক কাজ। 7 নম্বর পয়েন্টে বলা হচ্ছে যে ভোটার মারা গেছেন বা স্থায়ীভাবে অন্য জায়গায় চলে গেছেন অথবা যাদের নাম বর্তমান ভোটার তালিকার পাশাপাশি অন্য কোথাও আরও একবার রয়েছে, অর্থাৎ যাদেরকে ডুপ্লিকেট ভোটার বলা হয় আর কি, তো এই সব বিষয় যদি থেকে থাকে তাহলে অবশ্যই আপনার বাড়িতে যিনি বিএলও ফর্মটা দিতে আসছেন তাকে কিন্তু জানাবেন, বা আপনার হয়ে যিনি সই করবেন তিনিও কিন্তু বিএলওকেই পুরো ব্যাপারটি জানিয়ে দেবেন। 8 নম্বরে যে কথাটা বলা হচ্ছে যে যিনি বিএলএ রয়েছেন তিনি ডেলি 50টা ফর্ম ভোটারদের হয়ে বিএলওকে জমা করবেন। তখন তাকে একটি সাদা কাগজে লিখে দিতে হবে যে ফর্মে দেওয়া সব তথ্য সঠিক আছে এবং ভোটাররা তার সামনেই সই করেছেন। সেই কাগজে ওই বিএল এর ফোন নম্বর, ঠিকানা, পার্ট নম্বর এবং সিরিয়াল নম্বরও কিন্তু লিখতে হবে। অর্থাৎ আপনাদেরকে সাজেশন, আপনারা পুরো ফর্মটা ফিল আপ করুন কিন্তু সইটা করবেন না। যখন আপনাদের কাছে বিএলএ বা বিএলও যেই আসুন না কেন তাদের সামনে আপনারা পূর্ণ সই সেটা আপনারা করে দেবেন। এক্ষেত্রে আপনি যে তার সামনে সইটা করলেন এটাও যেমন প্রামাণ্য, তেমনি তার কাছেও কিন্তু অন্য কেউ সই করে দিয়েছে কিনা সেই ডাউটটা রইল না। তো যাই হোক, এটা গেল। এরপর চলে আসছি আমরা 9 নম্বর পয়েন্টে যে কথাটা লেখা আছে যে যদি কেউ জেনে শুনে এনিউমারেশন ফর্মে অপব্যবহার করে মৃত ভোটার অথবা স্থায়ীভাবে অন্যত্র চলে যাওয়া ভোটার বা ডুপ্লিকেট ভোটার সম্পর্কে ভুল তথ্য দেয়, তাহলে সেটা কিন্তু অপরাধ বলে গণ্য করা হবে। আর এই অপরাধের জন্য আপনার সর্বোচ্চ 1 বছর জেল কিংবা জরিমানা বা দুটোই হতে পারে। 10 নম্বর পয়েন্টে চলে আসছি। এখানে বলা হচ্ছে যে আবেদনকারী বা তার পরিবারের লোক যে ফর্মটি জমা করবে, বিএলও সেই ফর্মের তথ্য ভালো করে যাচাই করে তবে কিন্তু সই করবেন। এটা কিন্তু বিএলওদের জন্য একদম স্পষ্ট নির্দেশিকা। বারংবার আপনারা ফর্মটা যাচাই করে তবেই কিন্তু আপনারা সই করবেন, কারণ পুরো লায়াবিলিটি কিন্তু আপনাদের ওপর বর্তাবে। যদি বিএলও ইচ্ছে করে ভুল তথ্যকে সত্য বলে ভেরিফাই করে দেন, তাহলে কিন্তু তার বিরুদ্ধে কঠোর শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে এই 1950-এর অ্যাক্ট অনুযায়ী। এরপর 11 নম্বর পয়েন্টে বলা হচ্ছে যে এখন এনিউমারেশন ফর্মগুলোকে ডিজিটাল করে দেওয়া হচ্ছে, তাই ফর্মে দেওয়া সমস্ত তথ্য, নথি, সই, নাম সব কিছুই কিন্তু ডিজিটালভাবে রেকর্ড থাকবে, কারণ সব ফর্ম বিএলও ছবি তুলে আপলোড করবে। তাই কেউ ভুল তথ্য বা ভুল ঘোষণা বা ভুল যাচাই দিলে তার পরিচয় কিন্তু সহজেই খুঁজে বের করে নেওয়া যাবে।
12 নম্বর পয়েন্টে বলা হচ্ছে যে 28/10/2025-এর ফ্রেশ ভোটার লিস্টে যার নাম রয়েছে অথচ এখনও আপনি ফর্ম হাতে পাননি, মানে বুথ লেভেল অফিসাররা আপনাকে এখনও এনিউমারেশন ফর্ম দুটি দিয়ে যায়নি, তাহলে অবশ্যই আপনি 1950 এই টোল ফ্রি নাম্বারে ফোন করে আপনার অভিযোগ জানাতে পারেন। এবং এখানে একটা ইমেল আইডিও দেওয়া হয়েছে এবং একটা মোবাইল নাম্বারও দেওয়া হয়েছে, যেখানে আপনারা হোয়াটসঅ্যাপেও আপনার সমস্যার কথা জানাতে পারেন বা ইমেল আইডিতে আপনার বিস্তারিত তথ্য দিয়েও কিন্তু কমপ্লেন জানাতে পারেন। আর 13 নম্বর এবং লাস্ট যে পয়েন্টে বলা হচ্ছে যে এনিউমারেশন ফর্ম পূরণ করতে যদি আপনি না পারেন বা আপনার যদি কোনো সহায়তা লাগে, তাহলে অবশ্যই 1950 নম্বরটিকে টোল ফ্রি নাম্বার এটা একটা আপনার মোবাইল থেকে ডায়াল করে আপনি সাহায্য চাইতে পারেন। এছাড়াও আপনার বিএলও, সুপারভাইজার, এইআরও, ইআরও এবং ডিইও এনারা তো রয়েছেন, এদের থেকেও কিন্তু আপনি সহায়তা নিতে পারেন। আপনারা কিন্তু ওনাদের কাছ থেকে সর্বোপরি সহায়তা এক্সপেক্ট করতেই পারেন। তো টোটাল এই 13 দফা যে গাইডলাইন রয়েছে আমি আপনাদের সাথে শেয়ার করলাম। অবশ্যই আপনারা ফর্ম ফিল আপ করার আগে এবং ফর্ম ফিল আপ করার সময় এই তথ্যগুলিকে কিন্তু মাথায় রেখে তবেই ফিল আপ করবেন এবং বিএলওদের ক্ষেত্রেও কিন্তু এই একই কথাই আমি বলবো। তাই অবশ্যই আপনারা ভিডিওটি সকলের সাথে শেয়ার করুন এবং আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না।